তাহলে বমুনি
সেহরিশ, তোমার জন্য বৌমনি কি কি এনেছে দেখো তো।
এইটা এটা এটা পাশে
বসো এখানে, বসো আগে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, নষ্ট হয়ে যাবে মা, ছিঁড়ে যাবে একটু।
এই যে তারপর দুইটা দিয়েছি।
আচ্ছা, এই এগুলো কি একটু দেখাই দাও।
এই নাও,
এগুলো হলে গিয়ে পাফ, এটাকে বলে আর কি মুড়ির মতন আর কি। যেদিন সেহরিশ খাবে ওদিন আমি দেখাবো, অনেকে চিনে এটা। এটা এনেছে, এখন খাওয়া যাবে না।
খিদে লাগছে।
আর কি কি এনেছে ওটা দেখাও।
আর কি কি
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মা, আস্তে আস্তে। এই ব্যাগটা দেখাও,
এটা দেখ,
ব্যাগটা দেখাও। ওয়াও, ব্যাগটা কি সুন্দর, খুব নাইস।
এর খাবার কেকও দিচ্ছে।
এই যে এই ব্যাগটা, এই এই এরকম করে না সেহরিশ।
আম্মু
এগুলো হলে গিয়ে কেক, চকলেট কেক, অনেক কিছু। তারপর এটা হলো গিয়ে, এটা একটা হেয়ার ব্যান্ডও দিয়েছে। এগুলো হলে গিয়ে বিস্কিটস। তারপরে অনেকগুলো চকলেট ছিল, অলরেডি খেয়ে ফেলছে অনেকগুলো।
তারপরে তারপরে এরকম
তারপর এটা হলে গিয়ে মাইকেল কোর্সের একটা
এই না তোমার একটা ব্যাগ দিয়েছে।
মানি ব্যাগ। মান এটা হলো গিয়ে রোহানের জন্য মাইকেল কোর্সের।
খিদে লাগছে, খিদে লাগছে,
খুবই, না না মা, এখন এখন এগুলো খাওয়া যাবে না।
না
খুব সুন্দর, খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে।
না খিদে লাগছে, খিদে লাগছে।
এটা কিন্তু খুব মোটামুটি একটা এক্সপেন্সিভ একটা brand, Michael Kors. Yeah, this is nice, খুবই সুন্দর।
এখন এই দেখো
এটা হলে কি কালার পেন। সেহরিশ, বিছানা করবা নাকি? হ্যাঁ, ফ্যান অফ করবে? হ্যাঁ হ্যাঁ করো, সমস্যা নেই।
আম্মু, এই দেখো
এটা এটা রোহানের জন্য। এটা হলো গিয়ে কালার পেন সেহরিশের। আচ্ছা, তারপর আম্মুর জন্য ব্যাগটা কোথায়?
আমি দিব, এটা আমার
এই ব্যাগটা ওকে, এটা একটু ওপেন করো তো আম্মু।
আম্মু।
হ্যাঁ, একটা একটা করে বের করো তো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই তো।
দেখো
হুম, এই ব্যাগের মধ্যে অনেকগুলো লিপস্টিক আছে। এটা একটা লিপ জেল, এটা একটা শ্যাডো, এটা একটা আই ক্রিম এস্টেল অর্ডারের।
এরকম এটা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
তারপর এটা একটা হ্যান্ড ক্রিম, না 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 নেল পেস্ট, এটা হলো কি সিরাম, এটাও এস্টেল অর্ডারের।
নেপালিশ, নেপালিশ। তারপর কিছু নাই, খালি
হ্যাঁ, চলো, এটা এটা একটা লিপস্টিক, তারপর এটা একটা ক্রিম, এটা একটা এটা একটা আইশ্যাডো প্যালেট, এগুলি।
আমার সব আমার। মিষ্টি ক্রিম, এটাও ক্রিম, এটাও ক্রিম, এটাও ক্রিম, এটাও ক্রিম। আম্মু এটা কি?
এটা একটা মা, এটা একটা লিপ লিপি, এটা লিপি অয়েল, এটা দিলে এখন এটা একটা সিরাম।
আম্মু এইটা
তোমার কেমন লেগেছে তোমার গিফটসগুলো?
সেরা ভালো লেগেছে।
ভালো লেগেছে? কে এনেছে এগুলো?
বমুনি
বৌমনি।
এগুলো এনেছে সেহরিশের দাদুমণির জন্য। এটা ছোট্ট একটা কোরআন শরীফ, এটার ভিতরে ওই যে দেখা যাচ্ছে। আর এটা হলো গিয়ে তসবি সাথে, খুব সুন্দর।
আমি দেখো, এখন দেখো কি আনছি।
ঈদ মোবারক ফ্রম রেজা, রিনো, রাফিদ, মিথিলা, রাসিন।
এটা এটা আনছি।
ওকে, এটা একটা গিফট। এটা হলো গিয়ে বিস্কিট।
এটা
এটা এটা হলো গিয়ে ওই যে আমাদেরকে যেটা দিয়েছে ওরকমই আর কি, কেক টেক। তো এই হলো গিয়ে সেহরিশের দাদুমণিকে দিয়েছে এটা, এইটা, আর সুন্দর একটা গিফট, খুবই সুন্দর এটা।
সুন্দর।
নাইস না আম্মু? হ্যাঁ, এখন রেখে দাও। হ্যাঁ।
এখন।